রান্না হচ্ছে বন্ধুরা। অভিজিৎ আজকে খুব সকাল সকাল উঠে গেছে, এই দেখো জল খাচ্ছে। আর আমার রান্না হচ্ছে বন্ধুরা, রান্না হচ্ছে তোমার কুমড়ো আলু ভাজা আর গাটি কচু আলুর তরকারি। ভাবছিলাম ডিম ভাতে দিই, কিন্তু ডিম ভাতে আর দেবো না, ভাবছি একটু ভাজা করবো। আজকে প্রচণ্ড গরম আমাদের এখানে, এত গরম। সকাল সকাল উঠলেই দুষ্টামি, চিৎকার করছে, মুখে আওয়াজ করছে। যাচ্ছে অভিজিৎ।
खा के देखिए उसको ले लिया।
অনুভবকে পাঠিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে এবার অভিজিৎকে নামিয়ে বেরিয়েছি। চাল রোদে দেওয়া আছে, তোমাদের দাদাকে কাছে রেখে এসছি জানো। অভিজিৎ এত জোরে হাঁটে না, ওর সাথে হেঁটে পারা যায় না। হাই ফ্রেন্ড, হুম অভিজিৎ আসছে কেন জানো বন্ধুরা? আমি চুল চান করে উঠেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি। ওরে বাবা, দেখো দেখো আমাদের এখানে বৃষ্টি এলো, দেখো। ওরে বাবা, খুব জোর বৃষ্টি এসেছে। এই যে দেখো অভিজিৎ বৃষ্টি দেখছে। এখন তোমাদের দাদা সেই অনুভবকে দিয়ে কত মাছ নিয়ে এসছে দেখো, তোমাদের দেখাচ্ছি। আমি সিলভার কাপ মাছ খাবো বলেছিলাম, সিলভার কাপ এটা। আর হচ্ছে অভিজিতের হচ্ছে এই যে লোটে মাছ, দেখো বড় বড় সাইজের লোটে মাছ এনেছে। বাবা কি বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, আমাদের এখানে অনেকক্ষণ দিয়ে হচ্ছে। তোমাদের দাদা ভিজতে ভিজতে এলো জানো, খুব বৃষ্টি হচ্ছে।
যেন খ্যাপা হাতি
সাড়ে দশটা বাজে যাচ্ছে বন্ধুরা।
সুর উঠিয়াছে হাতি, আমাদের স্কুল ছোটে ধান কই ছোটে
অনুভব লিখছে, পড়ছে। আজকে সব অঙ্ক ভুল করে এসছে অনুভব, জানো।
এক
এই দেখো
করে পাখি যেন পাড়ি গেছে
আরেকজন জানো তো, এই দেখো আর একজন দেখো শুয়ে পড়ছে,
ভিড়
দুজনেই পড়াশুনো করছে।
কেন বাবুরা হোক থামে না
দুপুরবেলাটা এমন হয়ে যায় না বন্ধুরা, সব মিলিয়ে আর একটু শোয়া হয় না। অনুভব এমন টাইমে বাড়ি আসে না, এদিক হয় না ওদিকে, কাজ শেষ হতেও সময় লেগে যায়।
কলিকাতা শহর
পড়ছে কি গান করছে।
আমি মনে মনে ভাবি চিন্তা তোমার কলিকাতা যাক না সোজা বোম্বাই, দিল্লি লোহারে
আমি তোকে বললাম ভালো করে পড়তে, ও গান করছে।
দিল্লি লাহোরে যান যাক না, আগ্রা আগ্রা।
দেখো অভিজিৎ ঘুমাচ্ছে, দেখো কটা বাজে বলো তো? এই দেখো সাড়ে এগারোটা। কি করছে জানো বন্ধুরা, অভিজিতের আবার সমস্যা এসেছে একটা। এই দেখো দেখা, এই দেখো প্যান্ট সব টয়লেট হয়ে যাচ্ছে, আপসে টয়লেট হয়ে যাচ্ছে, যে প্যান্টগুলো সব পাল্টে পাল্টে রেখেছে।
আমি আগে
এই সমস্যাটা না ওর বর্ষাকাল বলবো না, মাঝে মাঝেই আসে।
আমারও তো আগে তো
হ্যাঁ এই দেখো সব ইয়ে করে করে বাদ দিয়ে দিয়ে রেখেছে। এই সন্ধে মানে সারাদিন হলো না, সন্ধে থেকে এটা হচ্ছে।
দুটো ফ্যান্ট
হুম, তোমাদের দাদাকে খেতে দিয়েছি।
তোমাদের দাদা খাচ্ছে,
আমাদের তো সেই লোটে মাছ আর সিলভার কাপ এনেছিল, তোমার দাদা খায় না, দুটো মাছই খায় না। ডিম ভাজা করে দিলাম
আমি খাই না।
আর রুটি, ডিম ভাজা আর রুটি খাচ্ছে। আর একজনের লেখাপড়া হয়ে গেছে, উঠে এসছে। সোয়া এগারোটা বাজে, পরীক্ষা এসে গেছে তো অনুভবের, ওই জন্য সত্যি কথা বলতে বন্ধুরা একটু লেটই হয়ে যাচ্ছে। আর ও এখন খুব দুষ্টামি করে জানো, সত্যি কথা বলতে লিখতে বসে এদিক ওদিক খুব ইয়ে করে, ম্যামের কাছে খালি ভুল হচ্ছে জানো। আর চলো দেখবে অভিজিৎ, অভিজিতের বাবা কি করছে দেখবে একটু। রান্নাঘরে এসে গেছি বন্ধুরা, বাসন দুই একটা পড়ে আছে, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। আর যা কাজ হবে কালকে হবে। এখন গুড নাইট। সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, আবার কালকে সকাল সকাল উঠতে হবে, অনুভবের স্কুল আছে সাড়ে এগারোটা থেকে স্কুল। রান্না বান্না করে ওকে খাইয়ে পাঠাতে হবে, টিফিন দিতে হবে। এবার সব ঘুমোতে যাওয়ার জন্য রেডি হচ্ছি বন্ধুরা, বিছনা করতে হবে, অনেক কাজ আছে। সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। চলো অনুভব।
কি?